আমি পায়েল, আর এই হলো তুহিন, আমার হবু তিনি। আর হবু বলি কিভাবে বলো তো? আইনিভাবে তো বেঁধেই নিয়েছো আমায়। কি মনে হচ্ছে এই যুগলকে দেখে? দীর্ঘ কয়েক বছরের সম্পর্ক? মোটেই নয়। সোশ্যাল মিডিয়া শুধু সম্পর্ক ভাঙে না, গড়েও দেয়। যেমন আমার এনাকে খুঁজে দিয়েছে। প্রথম দিন মেসেজ করলে বাকি পাঁচটা মেয়ের মতো একদম পাত্তা দিইনি। তারপর দুদিন পর সোজা ফোন করে ফেললেন। প্রথমে ভেবেছিলাম কি বাজে একটা মানুষ, না বলে সোজা ফোন করে ফেললো। খুব বিরক্ত লাগতো। ভাবতাম শহরের ছেলে আর আমি গ্রামের সাদামাঠা মেয়ে, কিভাবে মিলব দুজনে? তারপর কথা বলতে বলতে ভালো লেগে গেল। ওই যে বলে না, মানুষ ব্যক্তিত্বের প্রেমে পড়ে, সেটাই বোধহয় হলো। মেয়েরা জানেন তো বেশি কিছু আশা করে না তার প্রিয় মানুষের থেকে, শুধু সম্মান আর ভালোবাসা। আগে বিয়ের সম্বন্ধ আসেনি তা ঠিক নয়, কিন্তু আমি তুহিনের মধ্যে আমার সম্মানের সাথে সাথে আমার কাজকেও ও সম্মান করতে শিখেছে, আর ওটাই আমায় টেনেছে ওর দিকে। ভালোবাসি শব্দটা ব্যবহার না করেও বুঝিয়ে দিয়েছে আমায় ঠিক কতটা ভালোবাসে। এমন মানুষকে ভালো না বেসে পারা যায়? আর ভালোবাসলে তো পূর্ণতা দিতেই হবে। আশীর্বাদ করুন আমাদের নতুন জীবনের আগামী দিনগুলো খুব ভালো কাটুক।